তাই আমরা যেই হই না কেন, ভগবানের মায়া শক্তির সেই সুদক্ষ, সেই প্রভাবশালী বিদ্যুৎ ঝলকানি, সেই ঝড়ের মতো শ্রী শ্রী রাধা মাধব সখীবৃন্দ শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী পঞ্চতত্ত্ব গৌরনিতাই শ্রী প্রহ্লাদ নরসিংহদেব কি জয়। তো হতে পারে আমরা অত্যন্ত দক্ষ চালক, দক্ষ বিমান চালক, কিন্তু দয়া করে ঝড়কে ভয় পাওয়া উচিত। শ্রীল prabhupada বারবার এই কথা বলেছেন, আমার ভক্তদের দোষ হচ্ছে মায়াকে ভয় পায় না। মায়া অত্যন্ত শক্তিশালী, কেউই এই মায়া শক্তির থেকে উত্তীর্ণ হতে পারে না। কারণ মায়া এবং কৃষ্ণ তো সমান, কারণ মায়া হচ্ছে কৃষ্ণের শক্তি, শক্তি আর শক্তিমানের মধ্যে কোনো পার্থক্য নেই। মায়া এবং কৃষ্ণ প্রায় সমান, শুধু একটাই পার্থক্য, শুধু একটা জিনিসের পার্থক্য। কি কি পার্থক্য? হ্যাঁ হ্যাঁ, শক্তি শক্তিমান একই তো জিনিস, কিন্তু পার্থক্যটা কি? মায়া কৃষ্ণের অধীন, মানে মায়া এবং কৃষ্ণ সমান শক্তিশালী, কিন্তু মায়া কৃষ্ণের কথা মতো চলে, কৃষ্ণ মায়ার কথা মতো চলে না। এর মধ্যে দুইজন যদিও সমান শক্তিশালী, কিন্তু একজন বস, একজন চালনাকারী, আরেকজন চালিত। তো সেই জন্য কৃষ্ণ এবং মায়া যদিও তাই অনেক সময় মায়ার শক্তিকে, মায়ার প্রভাবকে মনে হয় এত ভজন সাধন করার পরেও, এত দৃঢ়ভাবে ভক্তি জীবনে থাকার পরও হলোটা কি? যেমন একবার ভক্তরা শ্রীল prabhupada কে জিজ্ঞাসা করেছিলেন, একজন ভক্ত জিজ্ঞাসা করেছিলেন যে শ্রীল prabhupada, আমি এত দৃঢ়তা সহকারে হরিভজন করার চেষ্টা করছি, মনকে সংযত করার চেষ্টা করছি, কিন্তু তারপর আমি মায়া, মনে হচ্ছে মায়া আরো বেশি শক্তিশালী, আমি পারছি না। তখন prabhupada উত্তরটা ছিল খুব চমৎকার। উনি বলেছিলেন যে কারণ তোমার ইচ্ছা শক্তি এত শক্তিশালী নয়, মায়া যত শক্তিশালী। তা আমাদের ইচ্ছা শক্তি মায়ার শক্তির কাছে হেরে যায়। তো যে আমাদের দৃঢ়তা, ডিটারমিনেশন, দৃঢ়তা এতটাই শক্তিশালী হতে হবে যে তখন মায়া বুঝতে পারবে যে এই আমার প্রার্থী নয়, ছেড়ে দেওয়া হোক। কৃষ্ণের নির্দেশে তখন তিনি ছেড়ে দেন। সেই জন্য কৃষ্ণ ভাবনামৃতে এটি সবসময় মনে রাখা দরকার যে আমরা কিন্তু একটা টালমাটাল অবস্থায় রয়েছি, আমরা হাবুডুবু খাচ্ছি যে কোনো সময়। তাই এখানে ব্রহ্মার কথা বলা হচ্ছে যে ব্রহ্মাজি তিনি ভীত হয়ে গেছেন। কেন? রজ তমগুণের, বিশেষ করে তমগুণের প্রভাবে আমরা ভীত হই। তো এই ভয় কিভাবে কাটবে তার প্রশ্ন যখন পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে করলেন, প্রথম স্কন্ধের একদম শেষে, দ্বিতীয় স্কন্ধের একদম শুরুতে গিয়ে শুকদেব গোস্বামী তার উত্তর দিলেন, তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্যশ্চ ইচ্ছিতা ভয়ম।
অতএব হে রাজন, অতএব কি, কেন অতএব বলা আছে? কারণ মায়া এত শক্তিশালী যে তার দ্বারা মায়ার প্রভাবে সকলেই এই জগতে ভীত। অতএব হে ভারত পরীক্ষিত, তুমি সর্বতোভাবে সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি তার শরণ নাও। দেখুন এখানে বলা হচ্ছে সর্বাত্মা। সর্বাত্মা মানে আমাদের সকলের হৃদয়ে যিনি আত্মারূপে বিরাজ করছেন। আমরা সাধারণত কখনো বিপদে পড়লে কার আশ্রয় গ্রহণ করতে চাই? যিনি আমাদের সবচেয়ে কাছের, সবার তার নামটাই সবার আগে আসে। তো আপনাকে দেখতে হবে, আমাকে দেখতে হবে যে আমার জীবনে আমি কাকে সবচেয়ে আপন বানিয়েছি, কে আমার আপন বা কি আমার আপন, কোন বিষয়টির উপর আমি সবচেয়ে বেশি ভরসা করছি। কারণ এখন আমি যে বিষয়ের উপরে ভরসা করতে করতে অভ্যস্ত হব, মৃত্যুকালে আমি তার উপরেই ভরসা করব। যেমন গতকালকে আমি শ্রীল prabhupada একটা প্রবচন শুনছিলাম, prabhupada বলছেন তুমি সবসময় যা চিন্তা করবে মৃত্যুর সময় তুমি তাই চিন্তা করবে। তুমি সবসময় যার আশ্রয় নেবে তুমি মৃত্যুর সময় তারই, এটাই স্বাভাবিক। তো আমরা সারা জীবন ধরে কার আশ্রয় নিচ্ছি? যেমন যারা যুবকেরা আছে, যারা জড়জগতে তথাকথিত প্রেম ভালোবাসায় মগ্ন, তারা যখনই কোনো দুঃখ পায়, কষ্ট পায়, তখন প্রথমে চেষ্টা করে যাকে ভালোবাসে তার আশ্রয় নিতে। সেও যখন ঠুকরে দেয় তখন কার আশ্রয় নেয়? পরের আশ্রয় কি? মাদকাসক্তি, মদ বা ধূমপান, মানে ভেতর থেকে কষ্টটা মনে হয় যেন সরিয়ে দিলাম এরকম লাগছে। তো আশ্রয় খুঁজছে কোথায়? এক জায়গা থেকে মার খেয়ে আরেক জায়গায় যেটিও মার দিবে সেইখানে আশ্রয় খুঁজছে। তো এরকম ভাবে আমরা প্রত্যেকে আমরা কাকে আশ্রয় করছি? আমরা কি আত্মীয় স্বজনে আশ্রয় করছি? আমাদের স্ত্রী পুত্র পরিবার ইত্যাদিতে আশ্রয় খুঁজছি? আমরা কি ব্যাংক ব্যালেন্সে আশ্রয় খুঁজছি? আমরা কি সমাজের প্রতিষ্ঠা, লোক, অনুগামী, অনুসারী এদের উপর আশ্রয় করছি, না কিসের উপরে আপনি আশ্রয় করছেন? সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা দেখি শ্রীমদ্ ভগবদ গীতায় যতক্ষণ পর্যন্ত একাদশ অধ্যায়ে কৃষ্ণ যতক্ষণ তার বিশ্বরূপ দর্শন করালেন, অর্জুন এক পর্যায়ে সন্ত্রস্ত, ভীত, তিনি বলছেন দয়া করে তোমার এই রূপ সংবরণ করো, তোমার আগের সেই সৌম্য রূপ আমাকে দর্শন করাও। তারপরে ভগবান প্রথমে চতুর্ভুজ, তারপর দ্বিভুজ সৌম্য মূর্তি দর্শন করেন। তারপর অর্জুন কি বললেন? 1151, প্রকৃতিম সচেতাগতাম, হে কৃষ্ণ আমি এখন প্রকৃতিস্থ হলাম। তার মানে এর মধ্যে তাৎপর্যপূর্ণ অর্থ রয়েছে। প্রত্যেকটি জীব, আমরা ভগবানের বিশ্বরূপ কি ছিল? ভগবানের শক্তির প্রকাশ। তা আপনি যদি শক্তির প্রকাশ দেখতে চান তাহলে শুরু শুরু মনে হবে রোমাঞ্চকর, কিন্তু চরমে গিয়ে ভয়দম, দুঃখ পেতে হবে, ভয় পেতে হবে, যেটা অর্জুনের হয়েছিল। অর্জুনের মতো ব্যক্তি ভয় পেয়ে গেছে, শিউরে উঠেছে। কিন্তু যেই মুহূর্তে আবার কৃষ্ণ তার দ্বিভুজ সৌম্য রূপ দর্শন করিয়েছেন, অর্জুন বলছেন তব সৌম্য রূপম জনার্দনম প্রকৃতিম সচেতাগতম, এখন তোমার এই সৌম্যরূপ দর্শন করে হে জনার্দন আমি প্রকৃতিস্থ হলাম। তো আমরা প্রত্যেকটি জীব ততক্ষণ পর্যন্ত অপ্রকৃতিস্থ, ততক্ষণ পর্যন্ত ভীত সন্ত্রস্ত, যতক্ষণ আমরা শ্রী ভগবানের পাদপদ্মে চিত্ত অর্পণ না করি। তাই আশ্রয় আমরা কাকে করছি? যদি আমরা কৃষ্ণকে আশ্রয় করি তবেই আমরা বাঁচতে পারবো। আর কৃষ্ণকে আশ্রয় করাটা খুবই যৌক্তিক, কেননা কৃষ্ণ সর্বাত্মা, কৃষ্ণ আমাদের প্রত্যেকে আমাদের বাইরে রয়েছে, সবাই আমাদের। তো আমাদের ভয়টা উৎপন্ন হচ্ছে ভেতরে, তারপরে বাইরে আশ্রয় নিলে কি লাভ হবে? যেখান থেকে ভয়ের উৎপত্তি ওই গোড়াতে গিয়ে আঘাত করতে হবে। তো সেই জন্য শ্রীমদ্ ভাগবতমে যেমন বলা হচ্ছে ভয়ম দ্বিতীয় অভিনিবেশ, দ্বিতীয় অভিনিবেশ। কৃষ্ণ ছাড়া যখন অন্য কিছুতে মন লাগবে, লিখে নিন, আপনাকে আজ নয়তো কাল নয়তো 5 বছর পর ভয় পেতেই হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ততই ভালো কৃষ্ণতে মন লাগানো, কৃষ্ণ পাদপদ্মে চিত্তকে অর্পণ করা। এইটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের মূল উদ্দেশ্য। সেই জন্য prabhupada নাম দিলেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তো যদি কৃষ্ণ ভাবনামৃতটাকে আমরা যত্ন না নিলাম, তাহলে একটা আন্তর্জাতিক সংঘ নিয়ে কি করব? পৃথিবীতে বহু আন্তর্জাতিক সংঘ আছে এবং এই সমস্ত আন্তর্জাতিক সংঘগুলো প্রতি বছর বিভিন্ন জায়গায় মিটিং ফিটিং করছে। তারপরে কি হচ্ছে, লাভ কি হচ্ছে? কোনো জায়গায় কোনো যুদ্ধ বিগ্রহ কিছু কমতে পারছে? বিদ্রোহ আন্দোলন কোথাও কিছু কমছে? সব জায়গাতেই চলছে। কেননা যতক্ষণ না পর্যন্ত জীব তার প্রকৃত স্বরূপ কৃষ্ণ ভাবনামৃতে স্থিত হবে, কোনো কিছুতেই কোনো লাভ হবে না। সেই জন্য শ্রীল prabhupada চেয়েছিলেন আন্তর্জাতিকভাবে সবাই, বৈশ্বিকভাবে সকলেই কৃষ্ণ ভাবনাময় হোক। একটাই উপায়, prabhupada বলতেন ম্যাটেরিয়াল প্রবলেমস স্পিরিচুয়াল সলিউশন, অর্থাৎ জাগতিক সমস্যা সমূহ কিন্তু পারমার্থিক সমাধান একটাই। যে কোনো সমস্যার একটা মাত্র সমাধান কৃষ্ণ ভাবনাময় হওয়া। কৃষ্ণ ব্যতীত মহাত্মার লক্ষণ শ্রীমদ্ ভাগবত গীতায় নবম অধ্যায়ের 13 এবং 14 নম্বর শ্লোকে prabhupada খুব সুন্দর তাৎপর্য লিখছেন, যেখানে বলছে মহাত্মাকে যিনি সর্বদা দৈবী প্রকৃতিম আশ্রিতা। prabhupada তাৎপর্য লিখছেন মহাত্মা যিনি ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কোন রূপে, এমনকি উনি লিখছেন এমনকি কৃষ্ণের অন্য কোনো রূপে, যেমন বিশ্বরূপ বা ইত্যাদি রূপে কোনো কিছুতে, কোনো দেবদেবী বা কোনো কিছুতে তিনি মন অর্পণ করেন না। তিনি কেবলই মাত্র, তিনি prabhupada লিখছেন ইংরেজিটা হচ্ছে he is not even concerned, তিনি এইসব নিয়ে ভাবেনও না, তার ভাবারও সময় নেই, তিনি পুরোপুরিভাবে অনন্য শরণ নিয়েছেন কৃষ্ণের। কারণ যখন আমরা এই জগতে বিভিন্ন দুঃখ দুর্দশায় পতিত হচ্ছে, মার খাচ্ছি, তখন অনন্য শরণ ছাড়া উপায় নেই। অনন্য চিত্তে কৃষ্ণের ভজনা, এইটাই একমাত্র উপায়। কায়ে মনে লহরে শরণ, ঠাকুর মহাশয় বলছে কায়ে মনে লহরে শরণ, অনন্য চিত্তে কেবল কৃষ্ণের আশ্রয় গ্রহণ করে। তো কৃষ্ণ হচ্ছেন সর্বাত্মা, তাই কৃষ্ণ আমাদের সবচেয়ে আপন, সবচেয়ে কাছের, তাই তাকে আশ্রয় করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তারপরে কি বলা হচ্ছে? ভগবান। ভগবান মানে কৃষ্ণ, আর ভগবান মানে সমস্ত ঐশ্বর্যের আধার। ভগবান অর্থাৎ সবচাইতে আকর্ষণীয় তিনি। তাই আমরা সাধারণত কার আশ্রয় নেই?
যিনি সবচেয়ে আকর্ষণীয়। তো কে সবচেয়ে আকর্ষণীয়? কৃষ্ণ। তাই সর্বাত্মা ভগবান ঈশ্বর। ঈশ্বর মানে নিয়ন্ত্রণকর্তা। তাই যদি আমি এখন হাবুডুবু খাচ্ছি, আমি দুর্বল, কিন্তু একমাত্র উপায় হচ্ছে যদি আমি এমন কারোর শরণ গ্রহণ করি যিনি সবকিছুকে নিয়ন্ত্রণ করছেন, যিনি মায়া শক্তিকে পর্যন্ত নিয়ন্ত্রণ করছেন। তাই আমরা কৃষ্ণের শরণ ছাড়া উপায় নেই। তাই ঈশ্বর, এবং চরমে বলা আছে হরিহি। যদি সমস্ত দুঃখ দুর্দশা কেউ অপনোদন করার থাকে, একমাত্র ব্যক্তিত্ব কেউ একজন এই জগতে, কেবলমাত্র কৃষ্ণ। তাই সব দিক থেকে কৃষ্ণের আশ্রয় নেওয়া। কিভাবে কৃষ্ণের আশ্রয়? শ্রোতব্য, কীর্তিতব্যস্য, স্মর্তব্যস্য। শ্রবণ, কীর্তন, স্মরণ, যেটি শ্রীল প্রহ্লাদ মহারাজও সপ্তম স্কন্ধে বলছেন, এইটি হচ্ছে ভগবত ভক্তি। ভগবত ভক্তি খুব সরল, খুব সহজ। নিরন্তর কৃষ্ণ কথা শ্রবণ, কৃষ্ণের দিব্য লীলা কীর্তন, কৃষ্ণের নাম কীর্তন এবং কৃষ্ণের রূপ, লীলা, গুণ ইত্যাদি স্মরণ। ব্যাস, সরল ব্যাপার। কিন্তু এই সরল বিষয়টি যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আমরা আমাদেরকে দুর্ভাগ্যের মধ্যে ফেলে দিচ্ছি।